এখন ল্যাপটপের bios program করা কত সহজ হয়ে গেছে দেখেন। মাদারবোর্ডের যে bios এটা 32 MB এবং এই বায়োসগুলো কিন্তু একটু হিট বেশি হলেই নষ্ট হয়ে যায়। 840 G5 G6 এই bios চিপগুলো। তো এখন bios program করাও যেমন সহজ হয়ে গেছে, bios এডিটিংয়ের জন্য LB Pro সফটওয়্যারটাও আসছে, খুবই চমৎকার একটা সফটওয়্যার। আপনারা bios এডিটের জন্য এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন, LB Pro। LB Pro software নিয়ে যদি আপনারা ডিটেলস জানতে চান আমাকে কমেন্ট করবেন, এই সফটওয়্যারের ডিটেলস আমি আপনাদেরকে জানাই দেবো। তো যেটা আপনাদেরকে বলতেছিলাম যে bios program করা কত সহজ হয়ে গেছে। 840 G5 laptop দেখেন, bios চিপটা এখানে আছে এবং 32 MB bios, এটা এত বড় একটা bios, জাস্ট এভাবে সকেটটা ধরতে হবে। আমি আপনাদেরকে পুরোটা দেখা দিচ্ছি, দেখেন কিভাবে কত সহজে এই প্রোগ্রামগুলো করা যাচ্ছে। তো এই সকেটটা জাস্ট এভাবে বসায় দিতে হবে। বসায় দেওয়ার পরে এটা সব ধরনের ডেস্কটপ মাদারবোর্ডের জন্য কিন্তু আছে, ডেস্কটপ মাদারবোর্ডেরও সকেট আপনারা পাবেন। তো এটা দেওয়ার পরে আমি দেখেন রিড আইডি দেবো, এখানে আমি একটু প্রোগ্রামারে দেখাবো। আপনারা প্রোগ্রামারে দেখেন, প্রোগ্রামারে যখনই আমি রিড আইডি দিচ্ছি, একটু কাছ থেকে দেখাবো, 32 MB capacity কিন্তু শো করে ফেলছে। তো 32 MB chip হচ্ছে এইটা 840 G5 ল্যাপটপের। কোনো রকম হিট দেওয়া হটগান দিয়ে আপনার এই চিপটাকে রিমুভ করে প্রোগ্রামারে বসায়, তারপরে আগে যেই পরিশ্রমগুলো করতে হতো, কষ্ট করতে হতো, এখন অনেক ইজি হয়ে গেছে। যখন চিপটা সিলেকশন হয়ে গেছে, এবার আমি জাস্ট ফাইলটাকে সিলেকশন করে নেব। আমি ডেস্কটপে থেকে যেখানে আমার ফাইলটা আছে, আমার ডেস্কটপে ফাইল আছে 840 G5 এবং 32 MB, সাইজটা দেখলে যে 32 MB, এটা আমি জাস্ট সিলেকশন করে নিয়ে আমি এখানে রাইটে দেব। এখন কিন্তু দেখেন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এখানে মেসেজ দিচ্ছে যে chip capacity too big to erase some time longer, টাইমটা বেশি লাগবে সেই মেসেজটা দিচ্ছে। এবং আমি যদি আপনি আমার হাতটাকে খেয়াল করেন যে আমি কিভাবে চিপটাকে আমি ধরে আছি, একটু উপর থেকে যদি আমরা দেখাই, জাস্ট কত ইজিলি। আগে তো এই চিপগুলোকে খুলতে হতো এবং আলাদা একটা সকেট দিয়ে সেই প্রোগ্রামারের সাথে বসিয়ে প্রোগ্রাম করা লাগতো। এখন কিন্তু এই ধরনের চিপগুলো খুব ইজিলি, খুব সুন্দরভাবে, এবং কোনো চিপ আপনার যদি দুবার, পাঁচবার, 10 বারও আপনি প্রোগ্রাম করেন, কোনো রকম কিন্তু চিপ নষ্ট হওয়ার কোনো চান্সেস নাই। তো এইটা হচ্ছে এখন এই সকেটগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর LB Pro যে সফটওয়্যারের কথা বলতেছিলাম, এখন কিন্তু প্রোগ্রাম হচ্ছে বায়োসে স্টার্ট টু রাইটিং। এখানে যদি আপনারা দেখেন, এই যে এখানে স্টার্ট টু রাইটিং প্রোগ্রাম চলতেছে এবং 32 MB বায়োসটা। তো এখন এই চিপ, এই সকেটগুলোতে খুব সহজে কিন্তু bios program করা যাচ্ছে। আর এটা হলো LB Pro software, যেটা আপনাদেরকে বলতেছিলাম LB Pro। এই সফটওয়্যারটা দিয়ে বায়োসের যে কোনো ধরনের এডিট, এমই রিজন ক্লিন সবই করা যায়। জানেন যে এমই রিজন ক্লিন করতে মোটামুটি আপনার 8-10 মিনিট করে টাইম লাগে একটা বায়োসকে যদি এমই রিজনটাকে ক্লিন করতে চাই। কিন্তু এই সফটওয়্যারটা দিয়ে আপনার ম্যাক্সিমাম 5 সেকেন্ডের মধ্যে, 5 সেকেন্ডের মধ্যে আপনার বায়োসকে ক্লিন করা যায়। খুব সুন্দর একটা সফটওয়্যার LB Pro, যদিও সফটওয়্যারটা পেইড ভার্সনের। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন LB Pro খুব দ্রুত সময়ে। আপনারা যদি বেশি বেশি বায়োসের কাজ করতে হয়, বায়োস প্রোগ্রামিংয়ের কাজ করতে হয়, এডিটের কাজ করতে হয়, তাহলে LB Pro সফটওয়্যারটা আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন।
আর এখন দেখেন অটো ভেরিফাই, আমি এই জায়গাটা একটু দেখাবো, প্রোগ্রামারের ওই জায়গাটাতে দেখাবো। এখন কিন্তু 840 G5, এই যে এখানে কিন্তু অটো ভেরিফাই আসতেছে, প্রোগ্রাম কিন্তু চলতেছে। দেখেন প্রোগ্রাম কিন্তু হয়ে যাচ্ছে 32 MB বায়োসটা। কত ইজিলি কোনো চিপ মাদারবোর্ড থেকে না খুলে হট গান দিয়ে রিমুভ না করে কিন্তু খুব সহজে আপনার এভাবে আপনারা বায়োসটাকে প্রোগ্রাম করতে পারবেন। 840 G5 G6 যে কোনো ধরনের, এবং ডেস্কটপের যে বায়োসগুলো এরকম ফ্ল্যাট একদম পাতলা bios, যে বায়োসগুলো খুললে দেখেন এখানে ভেরিফিকেশান ওকে দেখাই দিচ্ছে, এই যে এখানে দেখেন, এবং কোনো রকম এটা ওকে, ওকে মানে হচ্ছে এই প্রোগ্রামটা একদম 100% ওকে হয়ে গেছে। আমি এবার এটা সরাই নিচ্ছি এবং আপনাদেরকে চিপটা দেখা দিচ্ছি। এখানে সে চিপটা আছে 840 G5 laptop elite বুকের। তো এই ধরনের বায়োসগুলো এখন আমাদের আগে কি হতো যে হট গান দিয়ে খুলতে গিয়ে প্রবলেম হতো, এখন কিন্তু সে ধরনের কোনো প্রবলেম নাই। এই সফটওয়্যারটা দিয়ে আপনারা কাজ করবেন LB Pro। আপনারা চাইলে কমেন্ট করেন আমি এটার দিয়ে কীভাবে আপনারা খুব সহজে মিটাকে ক্লিন করতে পারেন অথবা bios রিজনটাকে ইনজেক্ট করতে পারেন। বায়োসের ভিতরে যে bios রিজন পার্টটা থাকে, যে bios রিজন পার্টটাকে রিপ্লেস করতে হয়, তো সেই পার্টটাকে খুব সহজে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে কিন্তু এই সফটওয়্যারটা দিয়ে আপনার হচ্ছে ক্লিন করা যায়। জাস্ট এখানে আমি আপনাদেরকে ছোট্ট করে দেখা দিচ্ছি যে কিভাবে করতে হয়। তো আমি প্রোগ্রামার এটা সরাই নিচ্ছি, এটাকে কেটে নিচ্ছি। যখন bios আপনি যখন ক্লিন করবেন তখন জাস্ট এখানে যদি লেখা যায় ME, তাহলে কিন্তু মি রিজনের পার্টটা চলে আসবে এবং আপনি খালি বায়োসটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন। শুধু আপনি এই যে চলে আসছে উইন্ডো, এই উইন্ডোতে আপনি যদি বায়োসটাকে জাস্ট এখানে ড্র্যাগ করেন, ড্র্যাগ অ্যান্ড ড্রপ দেওয়ার পরে আপনি ক্লিনে এই দিবেন, কাস্টমে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে bios ক্লিন হবে, 5 সেকেন্ডও সময় লাগবে না। তো খুবই সুন্দর একটা সফটওয়্যার LB Pro bios এডিটিংয়ের জন্য। আপনারা চাইলে এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন, তবে সফটওয়্যারটা পেইড ভার্সনের। তো আমি ব্যবহার করি, খুব সুন্দর সফটওয়্যার। আর এই ধরনের সকেটগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনার এই ধরনের চিপগুলো নষ্ট হওয়া থেকে বাঁচবে এবং সেভ হবে। মাদারবোর্ডও কোনো ট্যাম্পারিংয়ের কোনো ঘটনা ঘটবে না, মাদারবোর্ডগুলো অনেক সেফ থাকবে। তো প্রোগ্রাম করলাম 840 G5 ল্যাপটপটা। তো আজকের ভিডিওটা ছিল এরকমই। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন সে আশায় আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।